মুসাইলামাতুল কাযযাব দাবি করছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা এসে বলে মুহাম্মদ আর নবুয়াত নিসুনলি নিসুল্লাহ নবুয়তি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা মার বুঝায় দাও আল্লাহ রাসূল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাযযাব তুই মিথ্যাবাদী ভন্ড মুসাইলামা আমার নবী যা করত নবীরেও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিতকে ওর এলাকা এরকম মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারত এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতকচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব ওর এলাকায় যায়চ্চার মাথায় হাত গুলাই দিলে চুল বড় হওয়ার তো দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেআবটা দাবি করছিল নবতি টয়লেটের ভেতরে উপরে মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবতির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খা যেমন

বলনি দেবে না হাম জয় কালী দেবী তুমি বলেছ রা দেবে না বলি দেবে না বলনি দেবে না যতারি কালী দেবী জয় তুমি বলেছ রাসুন দেবে না রাসুল দেবে না এই কথাটা কা আমার নবীর পরে আর কোন রাসূল জিনি দিবেন না তিনি শেষ নবী তিনি आखरी নবী সুবহানাল্লাহ পড়ে আবার মুসলিম শরিফের বর্ণনা নাই বিশ্বনবী চমৎকার এক বললেন তিনি বললেন মাসালি ও মাসালুল انبیاء من قبلی كمسل رجل بنى بيتا আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথন গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ডুবে সুবান লাগতে না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের এসে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো ভুল নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে আমি হচ্ছি সেই আমি সেই আনা হচ্ছি শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আর এক জায়গায় শুরু হয়েছে সাইয়েদানা সোহাইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবুয়তের এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবুয়তের এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক এলাকার নবী আবার আরেক দিকে লুত আলাই সাল্লাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবতির জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমাই তো স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবতির আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন মানে ধীর নবী আপনার জন্য আপনার নভতি এর আলাদা করে ছোট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নভতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবীনাপ আপনি শুধু মিশরের নবীনা আপনি শুধু বাংলাদেশিদের নবীনা আপ আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবীনাপ আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবীনা আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন নবিয়িন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে না নবুয়তের যে ধারাবাহিকতা পুরো নবুয়তিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা গেথেছেন ওই মালার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেস করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমানাল্লাহ পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুমানাল্লাহ পড়েন যদিও তিনি মানব যেন তেন মানব না তিনি মহামানব যদিও যিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত উহুদের ময়দানে দাঁত ভেঙে সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের যে সুন্দর তুমি নী আমার কমলিগি চেয়ে সুন্দর কমলিহি দু জহানের রে তুমি প্যারা আলা দু জাহানের রে তুমি প্যারা নিস আলা চাদ সুন্দর পড়েন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্ব নয় বলতেন না না মালি ওয়াফে ইউসুফুর ছবি আমি হচ্ছি মালি নীল মানি লবণ লবণ থেকে লাবণ্যময় আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধব সাদা সুন্দর দেখতে লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর লাগে কোনটা ইউসুফ আলাই চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাহ দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই লেবু কাটতেছে আর ওনারে দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটা আর থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এই কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারাদি আল্লাহ তালা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতাম আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকি দেখ ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এজন্য কোরআন বলে কুল মা انا بشر مثلكم يوحى الي انما الهكم اله واحد او আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতোই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহী আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়েব কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তাআলা বিশ্ব জানিয়ে দিয়েছে বিষ্ণবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি কি সাধারণ মানুষ অসাধারণ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক অসাধারণ যার কোনো তুলনা হয় তুলনা উনি নিজেই আদম আদম সালামের যত সন্তান পৃথিবীতে এসেছে বিষ্ণু বলেন এই সবার মধ্যে আমি সেরা কইতে পারলেন না বিষ্ণু ইসা ইসলাম গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামি আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাই রকম নবসা আনা খাই যে কোনো ক্রাইটেরিয়ায় হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি কিন্তু আমি অহংকার করি মনে নবীর অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহামানব নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমাই করলেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বলেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মাশাল এই যে এটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট ছোট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র কই যে ইউটিউবে ওয়াজ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করবো উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিক কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াম শয়তান আসবে কোথা থেকে ওদের এক একটা তাকবীর দিলে বঙ্গোপসাগরে যে ইবলিশ যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ ঠিক না তিনি রাসূল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার মন গড়া কিছু বলতেন উনারে সব শিখাই দিত কে উনার শিক্ষককে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন উনার লেখাপড়া করা লাগে আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি না কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ ওনারা উস্তাদ একজন চিল্লায় বলেন যিনি কে তিনি মন করা কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভুলেশন বাই ওয়াহাই তিনি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা অভ্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত এত লজ্জা লজ্জা লাগে লাগে এখন থেকে এইটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে আমি জানি না আমি কি জানি জানে তো একজন তিনি কে আমি জানি আমার সে বড় কেউ নাই এটা বললেই খবর আসছে এরকম বলে শয়তা এরকম বলে কে? আল্লাহ। মুসা আলাইহিস ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝে কানে। এক উম্মত দাঁড়ায় বলে, ইয়া নবী আল্লাহ, মান আআলমু ফিল আর হে মুসা। একটা প্রশ্ন, কি প্রশ্ন? আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে? এক আপনি বলেন তো সবচেয়ে বড় জ্ঞানী কে? মুসা আলাইহিস বলে, আমি। মুসা আলাইহিস সালাম কি বললেন? আসলে ভুল বলেন নাই। কারণ যাকে আল্লাহ কোনো এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো ওই এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতো যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা ন তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না মাজমা ই দুই সাগরের স্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানী ইসমুহ খদির তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাই সাল্লাম বলি না আসলে ওনার নাম কি খদির খদির মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাস মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা কম তার মানে নবীরা মন গোড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট মানুষের বড় সমস্যা সমস্যা পেট হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে কিনা কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কা এজন্য আল্লাহ বলেন আমার ইয়ং তিয়ানিল্ হা ওয়াইন অনগোড়া কিছু বলেন না আমার কাছ থেকে ওহি পে তারপরে তিনি মুখ खोले সোনালা পড়া না করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে ধুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি ওম্নে কার ফলোয়ার তুমি চিনে নাও তোমার হিরো কে নো ইউর হিরো নো প্রফেট তোমার নবী আজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গড়া কিছু বলতেন না মন গড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদকে আজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রুহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি বসো মিয়া এখনো ভদ্রতা শেখ নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই বসো কেউ উঠবে না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাঝখানে no one is অ্যালাউ টু টক অর টু মেক এন এ প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মাহমুদ বলো রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে নাই এটা যখন চলে যায় আল লড়ে আর নড়ে চড়ে দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবারে হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তোমারে আইসাছে পালকি নাই হরি গাও তোল রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া না ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কী জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে